দেখো, মধ্যযুগের সমাজ ও সাহিত্য, এই জায়গাটা আমরা আজকে স্টাডি করব। এটিও একটি বড় পাঠকে আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরবার চেষ্টা করেছি। পঞ্চদশ শতাব্দীর বাংলা সাহিত্যকে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে: গীতিকবিতা বা পদাবলী, অনুবাদ শাখা, মঙ্গল কাব্য শাখা। উনিশশো নয় খ্রিস্টাব্দে বেলিয়াতোড়ের পণ্ডিত বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয় বাঁকুড়া জেলার কাকিল্লা গায়ের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে একটি রাধাকৃষ্ণ বিষয়ক আখ্যান কাব্য আবিষ্কার করেন। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলোতে শ্রীকৃষ্ণ কীর্তন নাম দিয়ে প্রকাশ করেন। কৃষ্ণের জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত মোট তেরোটি খণ্ড আছে। এইটি মনে রাখবার মতো, জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত। শ্রীকৃষ্ণ কীর্তনের আখ্যান ভাগ জন্ম থেকে মথুরা প্রবাস কৃষ্ণের। খণ্ডক্রমগুলি জন্ম, তাম্বুল, দান, নৌকা, ভাট, ছত্র, বৃন্দা কালিয়া, যমুনা হার, বান বংশী, রাধা বিরহ শেষ অংশী। আমি এইভাবে মনে রাখার চেষ্টা করি। দান, নৌকা, জন্ম, তাম্বুল, দান, নৌকা, ভার, ছত্র, বৃন্দা কালিয়া, যমুনা হার, বান বংশী, রাধা বিরহ শেষ অংশী। যাই হোক, তোমাদের মতো করে তোমরা মনে রাখবে। রুকনুদ্দিন বারবক শাহ মালাধর বসুকে ভাগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য গুণরাজ খান উপাধি দেন। চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁ তার পুত্র ছুটি খাঁ তাদের হিন্দু সভাকবিদের নিয়ে মহাভারত অনুবাদ করিয়ে দেন। সাহিত্য অনুবাদের অসাম্প্রদায়িক নজির এটি কিন্তু। বাংলা রামায়ণের প্রথম অনুবাদক কৃত্তিবাস ওঝা, নদিয়ার ফুলিয়ায় জন্ম, আনুমানিক তেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত করেন শ্রীরামপুর মিশন আঠারোশো দুই তিন খ্রিস্টাব্দে। দ্বিতীয় সংস্করণ জয়গোপাল তর্কালঙ্কার আঠারোশো তিরিশ থেকে চৌত্রিশ, এটি মনে রাখবার মতো, জয়গোপাল তর্কালঙ্কার। অনুমান পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে কবি এই কাব্য লেখেন। তার কাব্যের মূল সুর ভক্তি। তিনি বলেছিলেন, লোক বুঝাইতে কইল কৃত্তিবাস পণ্ডিত। চৈতন্য উত্তর রামায়ণের মধ্যে উল্লেখযোগ্য অদ্ভুত অদ্ভুত আচার্যের রামায়ণ। সপ্তদশ শতকের শেষ ভাগে সাঁতলের রাজা রামকৃষ্ণের সভাকবি নিত্যানন্দ আচার্যের এই রচনা উত্তরবঙ্গে জনপ্রিয় হয়েছিল। মনে রাখবার মতো বিষয়, কোন রাজবংশে কত শতাব্দীতে কোথায় এই কাব্য জনপ্রিয় হয়েছিল। বাংলায় সংস্কৃত মহাভারতের প্রথম অনুবাদক পরমেশ্বর দাস, কবীন্দ্র উপাধিধারী। তার কাব্যের নাম পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। বাংলা শাসনকর্তা হুসেন শাহের রাজত্বকালে তাঁরই এক সেনাপতি চট্টগ্রামের শাসনকর্তা লস্কর পরাগল খানের আদেশে রচিত আঠারো পর্বে সমাপ্ত এই কাব্য পরাগলী মহাভারত নামেও পরিচিত। পরাগল খানের পর তার পুত্র নসরত খান, যিনি ছুটি বা ছোটে খান নামে পরিচিত, তার সভাকবি শ্রীকর নন্দীকে দিয়ে মহাভারতের অশ্বমেধ পর্বের অনুবাদ করান, শুধু অশ্বমেধ পর্বের, যা জৈমিনী সংহিতা থেকে নেওয়া হয়েছে। ষোড়শ শতকের কোচবিহার রাজ শুক্লধ্বজের প্রেরণায় কবি অনিরুদ্ধ ভারত পাঁচালী রচনা করেন। এটিও মনে রাখতে হবে, কোচবিহার রাজের প্রেরণায় একটি ভারত কাব্য লেখা হয়েছিল, মহাভারত কাব্য। বাংলা মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস, পিতা কমলাকান্ত দাস, কাটোয়ার কাছে সিঙ্গি গ্রামে তার পৈতৃক নিবাস। তার চার পর্বের মহাভারত আদিসভা বন বিরাট শ্রীরামপুর মিশন থেকে প্রথম প্রকাশিত হয়।
তোমরা একটু দেখে নাও, আমি স্ক্রিনে দেখাচ্ছি কাশিরাম দাসের জন্মভিটার জায়গাটি বা যে বাড়িটায় তিনি ছিলেন। আঠারোশো এক থেকে তিন সম্পূর্ণ মহাভারত জয়গোপাল তর্কালঙ্কার সম্পাদনায় মুদ্রিত হয়। অর্থাৎ কাশিরাম দাসের মহাভারতটিও দ্বিতীয় মুদ্রণ আঠারোশো ছত্রিশ, মানে প্রথম মুদ্রণ এক আঠারোশো এক থেকে তিনে শ্রীরামপুর মিশন, দ্বিতীয় মুদ্রণ আঠারোশো ছত্রিশ জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায়। এটা কিন্তু সম্পূর্ণ মহাভারত। এছাড়া কবির আরো গ্রন্থ পাওয়া যায় সত্যনারায়ণের পুঁথি, স্বপ্নপর্ব, জলপর্ব, নীলোপাখ্যান। বর্ধমান জেলার কুলীন গ্রামের কবি মালাধর বসু গুণরাজ খান উপাধি পেয়েছিলেন। চৈতন্য পূর্বযুগে লেখেন শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। চোদ্দশো তিয়াত্তর থেকে চোদ্দশো আশি খ্রিস্টাব্দের মধ্যে কাব্যটি রচিত হয়। ভাগবতের দশম ও একাদশ একাদশ খণ্ড অবলম্বনে তিনি রচনা করেন এই কাব্য। চৈতন্যদেব যে শ্রীকৃষ্ণ বিজয় পাঠ করেছিলেন তার উল্লেখ পাওয়া যায় কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃতের দ্বিতীয় খণ্ড পনেরো অধ্যায়। এছাড়াও আর কোথায় পাওয়া যায় না, জয়ানন্দের চৈতন্য মঙ্গলে। এটি কিন্তু একটি নতুন তথ্য। এটি সন্তারিকযুক্ত প্রথম বাংলা কাব্য কোনটি? না, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। রাধাভাবের উন্মেষ এই কাব্যেই প্রথম দেখা যায়, এটিও মনে রাখার মতো। কাব্যে শ্রীকৃষ্ণের ঐশ্বর্য ভাবের চেয়ে মধুর ও কান্তা ভাবটি বেশি প্রকাশ পেয়েছে, এটিও মনে রাখার মতো। তাহলে আমরা মোটামুটি অনুবাদ সাহিত্যটিকে আজকে ধরলাম, সঙ্গে শ্রীকৃষ্ণ কীর্তন, যেটুকু আমাদের বাঙালির ভাষা ও সংস্কৃতির ইতিহাসে রয়েছে। এইভাবে তোমরা টোটাল পাঠগুলোকে সংক্ষিপ্ত করে পড়ো, দেখো অনেক কম সময়ে অনেক বেশি পড়তে পারবে। ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।